কষ্ট তো সবাই দিবে, কিন্তু তারই মাঝে তোমাকে এমন কাউকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারো। ভালোবাসা শুধুই কাছে পাওয়াকে নয়, বরং তার চলে যাওয়ার কষ্টকেও বুকে ধারণ করাকেও বোঝায়। কষ্ট হলে না চাওয়া সত্ত্বেও ভালোবাসার মানুষটাকে যেতে দিতে হয়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আপনজন বদলে যায় সময়ের সঙ্গে সঙ্গে। হাসি কি সবসময় সুখের অনুভূতি বোঝায়? কখনই না। মাঝে মাঝে আপনি কতটা বেদনা লুকাতে পারেন সেটাও প্রকাশ করে। কখনো কখনো একা থাকা ভালো। কষ্ট তোমাকে পরিবর্তন করে না, বরং এটা তোমার ভিতরের তুমিটাকে সত্যি করে বের করে আনে। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট বোধ হয় এই পৃথিবীতে দ্বিতীয়টি আর কিছুই নেই। কষ্ট মূলত দুটো জিনিসে, এক কিছু হারাতে, দুই জীবনকে সেখান থেকে নতুন করে গড়ে তুলতে। কষ্টের একমাত্র প্রতিকার হলো নতুন করে কিছু শিক্ষা নেওয়া। প্রত্যেকটা মানুষের জীবনে আশাও আছে, ভালোবাসাও আছে, কষ্ট তো আছেই এবং অবশ্যই বিপদও থাকে।